আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাযীদান্নাকুম, আমি সেই বান্দার নিয়ামত সকলকে আমি দ্বিগুণ বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আপনাকে আমাকে পাঠিয়েছেন। অনেক নবী এবং অনেক রাসূলগণ আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানার জন্য কত কাদা কেটেছেন। সর্বশেষে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুজারিশ করলেন, হায় আল্লাহ, আপনি যদি আমাকে ঈসা নবী না বানিয়ে আপনি আপনার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দিতেন, হায় আল্লাহ, আমার জীবনটা সার্থক হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ঈসা, তোমাকে আমি আসমানি যে চারটি কিতাব আছে সেই চারটি কিতাবের মধ্যে সবথেকে বড় কিতাবের মধ্যে একটি কিতাব তোমাকে দিয়েছি, তুমি এর উপরে কি সন্তুষ্ট নয়? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হায় আল্লাহ, আপনার উম্মতের মধ্যে আমি অনেকটা ফজিলত দেখেছি। অন্যান্য নবীগণের উম্মতেরা যারা আছেন, যেই সময় ঘর থেকে গুনার নিয়তে বাহির হতো, মনে করেন একটি গুনার নিয়তে একজন ব্যক্তি বাহির হলো, বাহির হওয়ার পরে সেই সময় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামায় আমলের মধ্যে গুনাহ লিখতে থাকতেন। কিন্তু আপনি আমি এমন একজন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েছি। আপনি আমি নিয়ত করার পরে যেই সময় আপনি আমি নিয়ত করে সেই খারাপ কাজের মধ্যে লিপ্ত হব, লিপ্ত হওয়ার পর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নামায় আমলের মধ্যে গুনাহ লিখবেন। আপনি আমি নিয়ত করা করে বাহির হলাম, হঠাৎ আপনার আমার রাস্তার মধ্যে যাওয়ার পরে আপনার আমার মনের মধ্যে আসলো জান্নাত, জাহান্নামের ভয়, জাহান্নামের কঠিন আযাবের ভয়। এই ভয়গুলো আসার পরে আপনার আমার দিলকে আপনি আমি যদি পরিবর্তন করে আবার বাড়ির মধ্যে যদি আমরা আসি, আল্লাহ পাক রব্বুল আলামিনে ফেরেশতাদেরকে বলেন, হে আমার ফেরেশতারা, এই ব্যক্তি এই ব্যক্তি কি করলো, খারাপ কাজের নিয়ত করলো, তুমি আবো এই সময়ে তুমি কি করো না, তুমি আমার বান্দার নামায় আমলের মধ্যে আমার বান্দার তুমি গুনাহ লেখো না। কেননা আমার বান্দায় যদি হঠাৎ আমার বান্দার যদি মনের মধ্যে আসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের তারে দুনিয়ার জমিনের মধ্যে দিয়েছি ইবাদতের জন্য, আমার জাহান্নামের কবরের আযাবের যদি ভয় এসে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ভয় করে, তাহলে আমার বান্দা যদি ফিরে আসে, তুমি এখনো তুমি এখনই তুমি কি করো না, তুমি এই বান্দার নামায় আমলের মধ্যে গুনাহ লেখো না। সুবহানাল্লাহ। কিন্তু অন্যান্য নবীগণের উম্মতেরা নিয়ত করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কি করতেন, ফেরেশতাদেরকে দিয়ে যদি কি করতো, পাপ করতো, পাপের যে অংশ আছে সেই অংশগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে লিখিয়ে নিতেন।
যাই হোক, আমি কোরআন শরীফ থেকে একটি আয়াত আপনাদের সম্মুখে বলেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন উনার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, কুল, কুলের ফাইল হচ্ছেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কুল, হে নবী আপনি বলে দেন কাদেরকে, আপনার উম্মতদেরকে বলে কি, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনার উম্মতদেরকে আপনি বলে দেন, যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ ভালোবাসতে চায়, যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ অনুসরণ করতে যায়, যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কেউ চাইতে চায়, তাহলে সে কি করুক, ফাত্তাবিউনি, আপনি বলে দেন সে যেন আমি নবী আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করত। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলিতেছেন? হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেতে চাও, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। আর যে আমার যে আমার অনুসরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিতেছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যা কিছু উম্মতদেরকে বলে দিয়েছি, যা কিছু হুকুম করেছি, আমার ইত্তেবা করবে, আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কথাগুলো শুনবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাগুলো শুনবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাকে কি করবেন? ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে বলে দিয়েছেন? হে নবী, আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, আপনি কি বলে দেন, যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেতে পেতে চাই, যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেতে চাই, তাহলে তারা কি করুক? তারা আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কি করুক? ইতাআত করুক। ফাত্তাবিউনি ফাত্তাবিউনি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা অনুসরণ করি, ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে, তাহলে আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, বিশ্ববাদীকে জানিয়ে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জীবনের মধ্যে যত গুনাহ আছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহসমূহকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু গাফুরুর রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন মাফ করে দেনওয়ালা রহমান রহিম। সুবহানাল্লাহ। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলিতেছেন, ওয়া মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। কোন বান্দাই যদি এই দুনিয়ার জমিনের মধ্যে কোন ব্যক্তি যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যদি ইত্তেবা করে, অনুসরণ করে, তাহলে সে যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইত্তেবা অনুসরণ করলো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহকে পেতে হলে আমরা কি করতে লাগবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আমরা কি করতে লাগবে? অনুসরণ করতে লাগবে, ইত্তেবা করতে লাগবে। আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রফা আল্লাহ পাক রব্বুল আলামিন বুলন্দ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইনশিরাহের মধ্যে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। হে নবী, আপনার রফাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বুলন্দ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। কোন ব্যক্তি আমার হাবিব পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যদি শান ও মান যদি বলে না, তাহলে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান মানের কোনো কমতি হবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের যাকে, যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই নবীর শান ও মান সমস্ত কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুলন্দ করে দিয়েছেন। আপনি আল্লাহ রসুলের শান গাইলেও কি না গাইলেও কি, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান গান। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন খান না, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমান না, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু ফেরেশতাদেরকে হুকুম দেন, কিন্তু একটি কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন করেন। এই কাজটি কি আপনারা বলতে পারবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই কাজটি করি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে কোনো কিছু করি না, কাজ করি না, আমি শুধু হুকুম দেই, কিন্তু একটি কাজ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে করি, সেই কাজটি হচ্ছে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে কি করেন? দুরূদ শরীফ পাঠ করেন। আজকে আমার হাদিস শরীফ থেকে আমি আপনাদের সম্মুখে একটি হাদিস পড়েছিলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু, সে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারল না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সে যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ার জমিনের মধ্যে তার যত প্রিয় জিনিস আছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তার মা বাবা থেকে, মিন ওয়ালাদিহি, তার আওলাদ থেকে, তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তার যত ধন সম্পদ সমস্ত কিছু থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে সাথে সে তার কি করতে পারল না, ভালোবাসা বেশি রাখতে পারল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলিতেছেন, সে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারল না। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার আমার কতটুকু মহব্বত আছে? আরে ভাই, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে মহব্বত রাখেন তাহলে আপনার দাড়ি নাই কেন? আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি না আপনার মহব্বত আছে তাহলে আপনি নামাজ পড়েন না কেন? যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সমস্ত জিন্দেগি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে বলে গিয়েছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি as-সালাত as-সালাত, হে আমার আল্লাহ, আমার উম্মতকে আপনি মাফ করে দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করার আগে, ইন্তেকাল করার আগে আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, হে আমার উম্মত, তোমরা নামাজ ছেড়ো না। কিভাবে আপনি আমি নামাজ ছেড়ে আপনি আমি সরে যাইতেছি? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আমরা কিভাবে মুখ সরিয়ে নিতেছি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে আমার বান্দারা, হে আমার দুনিয়ার বিশ্ববাসী বান্দারা, তোমরা কিভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে মুখ ফিরিয়ে নিলে? অথচ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, অথচ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এমন একজন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে পাঠিয়েছি, যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা আমার কাছে মাফ চাওয়ার আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেই। এই নবীর উম্মত হয়ে তোমরা কিভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে তোমরা মুখ সরিয়ে নিলে?